ও দুনিয়ার মানুষ, আমি রব তোমাদেরকে পাঠিয়েছি, আমাকে যদি ভালোবাসো তার আগে আমার নবী মুহাম্মদকে ভালোবাসো। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন মুসলমান বন্ধুগণ, আমার দিনাজপুরের বন্ধু, গভীর মনোযোগ দিবেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের রবকে আরো জোরে মুসলমান জবান খুলে বলতে হবে, রবকে, আমাদের রিজিক দাতাকে, আমাদেরকে হায়াত দিয়েছেন তিনি কে, আমাদেরকে মৃত্যু দিবেন তিনি কে? আমাদেরকে আর কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই। যেই মালিক আপনাকে আমাকে দুনিয়াতে হায়াত দিয়েছে, সেই মালিক আপনাকে আমাকে মৃত্যু দিবে। যতই আমাদের মাঝে যত জালেমরা আমাদের মাঝে ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে হায়াত দেয়, তাহলে কোনো জালেম আমাদেরকে মারার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলো, ও দুনিয়ার মানুষ, তুমি যদি বলো আমার রব আল্লাহ, আমার হায়াতের মালিক হলো আল্লাহ, আমার মৃত্যুর মালিক হলো আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা এটা স্বীকার করো, তোমার কোনো চিন্তা নাই, ভয় নাই, আমি আল্লাহ তোমার জন্য আছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ফালা সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই বান্দা বলবে আমার রব হলো আল্লাহ, ফালা সুম্মাস্তাকামু, সেই বান্দার কোনো চিন্তা নাই, ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। জবান খুলে একটু বলি আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, যেই বান্দা বলবে আমার রব আল্লাহ, আল্লাহ বলে ও বান্দা টেনশন নাই, চিন্তা নাই, আমি রব যেহেতু দুনিয়ার জমিনে তোমাকে পাঠিয়েছি, ও বান্দা আমি যেহেতু তোমাকে হায়াত দিয়েছি, আমি আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত তোমাকে মৃত্যুদান করব না, যতই জালেমরা ষড়যন্ত্র করুক তোমাকে মারতে পারবে না। কথা বলেন ঠিক কি না? ও মুসলমান বন্ধুগণ, আজকে বড় কষ্ট লাগে মুসলমান, আজকে বড় ব্যথা লাগে। বড় দুঃখের বিষয় হলো এত সুন্দর আয়োজন করেছি মুসলমানেরা আমরা। ও মুসলমান, এই যে পবিত্র কোরআনটা বলেন তো এই কিতাবটাকে নাজিল করেছে?
জবানটা খুলে বলেন মুসলমান কে? এই কিতাবে কোনো ভুল আছে? এই কিতাবে কোনো ভুল নাই। মালিক ডাক দিয়ে বলে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটা কিতাব আমি পাঠিয়েছি, ও বান্দা, যত বৈজ্ঞানিক, যত মানুষ, যত বেরনিয়াল মানুষ দুনিয়ায় আসুক না কেন, এই কোরআনের পিছনে যদি লাগে তারাই তাদের ভুল স্বীকার করে মুসলমান হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেটা কথা বুঝাইতে চাইছি, যেটা বলতে চাচ্ছি, ও মুসলমান, এত সুন্দর কোরআনের ময়দান, আজকে সকল ওলামায়ে কেরাম মন খুলে আজকে কোরআনকে তাফসীর করতে পারে, কিন্তু কিছুদিন আগে এই কোরআনের কথা বলতে গেলে আমাদের মতো আলেমদেরকে জেলখানায় যেতে হতো। কথা বলেন ঠিক কিনা? পারমিশন নেওয়া যেত না মুসলমান। কোরআনের মাহফিল হবে, পারমিশন নিতে হয়, কোরআনের কথা হবে, নেতাদের পারমিশন নিতে হয়, কোরআনের কথা হবে, কত জায়গায় সই নিতে হয়। কিন্তু 5 আগস্টের পর আজকে সকল ওলামায়ে কেরাম কোরআনকে মন খুলে বলতে পারে, কোনো বাধা নাই, জালেমরা আর কাছে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যত বাহাদুরি দেখিয়েছিল, ক্ষমতা দেখিয়েছিল, বলেন তো সব ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন মুসলমান, সব ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা বান্দাকে ছেড়ে দিয়েছে, ছাড় দেয়, কিন্তু যখন বান্দাকে ধরে তখন আর ছেড়ে দেয় না। বলেন ছেড়ে দেয় না। বড় বড় নেতারা বাহাদুরি করেছিল, ফেরাউন বাহাদুরি করেছিল, নমরুদ বাহাদুরি করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দেয় নাই। কিন্তু মুসলমান দুনিয়ার জমিনে আমরা প্রমাণ পাইলাম যে আল্লাহ তাআলা বান্দাকে ছেড়ে দেয় না, তার বাস্তব প্রমাণ পেয়েছি 5 আগস্টে। আমাদের মাঝ থেকে জালেম বিদায় হয়ে গেছে। এই কোরআনের মাহফিলে, এই কোরআনের মাহফিলে, এই কোরআনের তাফসীর আমাদের মাঝে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি 50টি বছর করেছিল। এই কোরআনের তাফসীর করতে যে 13টি বছর কারাগারে জেলে থেকে সে শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে বলেন মুসলমান ঠিক কিনা? আমাদের এই কোরআনের পাখিকে জালেমরা দুনিয়ায় থাকতে দেয় নাই। এই কোরআনের পাখিকে তারা দুনিয়া থেকে, তারা মৃত্যু দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু মুসলমান, আমি বলতে চাই, আজকে কোরআনের কথা দুনিয়ায় চলতেছে কিনা? আরো জোরে বলেন, চলতেছে কিনা? আল্লাহ তাআলা বান্দাকে ছেড়ে দেয়, কিন্তু যখন ধরে তখন আর রেহাই দেয় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, যেহেতু আমি এই কোরআন নাজিল করেছি, আমি এই কোরআনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছি। আর যেই বান্দা আমাকে বলবে আমি তার রব, তার কোনো চিন্তা নাই, ভয় নাই, আমি আল্লাহ তার জন্য আছি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেই আয়াতের মধ্যে আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, আপনার উম্মত যদি আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, ও নবী যেন আগে আপনাকে ভালোবাসতে। বলেন তো মুসলমান, আল্লাহকে ভালোবাসতে হলে সর্বপ্রথম কাকে ভালোবাসতে হবে? রসুলকে ভালোবাসতে হবে। কাকে? রসুলকে বলেন কাকে? আল্লাহকে যদি ভালোবাসতে চান, আল্লাহর যদি ভালোবাসা চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেই মেসেজ করে তার পবিত্র কোরআনের মধ্যে বলেন, ফাত্তাবিউনি, আমার রসুলকে ভালোবাসো, ইহবিবকুমুল্লাহ, আমার রসুলকে যদি তোমরা ভালোবাসো, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো। বলি সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আমার গভীর মনোযোগ দিবেন। আজকে রসুলের প্রেম আমাদের মনে নাই, রসুলের ভালোবাসা আমাদের মাঝে জিন্দা নাই। কিন্তু সাহাবীরা কেমন ভালোবাসতো, রসুলকে কেমন ভালোবাসতো, কেমন মহাব্বত করত। আজকে আমরা নবীর উম্মত হয়ে রসুলকে ভালোবাসতে পারি না। কথা বলেন ঠিক কিনা? মায়ের নবী আমার, দয়ের নবী আমার মদিনার মধ্যে কান্দে আর উম্মতের জন্য চিন্তা করে, আমার উম্মতগুলো দুনিয়ার জমিনে কেমন জানি কি করতেছে, আমার উম্মতগুলো সঠিকভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে পারতেছে কিনা। কিন্তু মুসলমান, হাজারো মুসলমান দুনিয়ার জমিনে পাওয়া যায়, মুসলমান দাবি করে, নবীকে নবীর নামটাও পর্যন্ত বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আবার বলে আমি ইমানদার, নিজেকে বড় ইমানদার দাবি করে, নামাজের সাথে পরিচয় নাই ইমানদার দাবি করে, রোজার সাথে পরিচয় নাই আবার ইমানদার দাবি করে, ধন সম্পদ আছে যাকাত দেয় না আবার নিজেকে ইমানদার দাবি করে। ও মুসলমান, আমি বলতে চাই সে কেমন মুসলমান, কথা বলেন ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দেও না তো যাকাত। কথা বলেন ঠিক কিনা? এরকম মুসলমান নাই?
আরো জোরে বলেন, নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, বলেন তো আমাদেরকে কার ইবাদত করতে হবে? আরো জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন যে বললেন, ওগো বান্দা, যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রসুলের প্রেম তোমাদের ভিতরে জিন্দা করো। কিন্তু আজকে রসুলকে ভালোবাসি না। সাহাবীরা কেমন ভালোবাসতো, রসুলকে কেমন ভালোবাসতো, ফজল ইবনে আব্বাস সাহাবী কেমন ভালোবাসতো। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন তার আগে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ওগো সাহাবী, ও আবু বকর, ও আলী, ও ওসমান, ও আলী, ও ওসমান, ও ওমর, আমি তো নবী সারা জীবন দুনিয়ার মধ্যে থাকবো না, কিন্তু আমি নবী কি তোমাদের কাছে কি ঋণী আছি নাকি? আমার কাছে কেউ কি পাওনাদার আছো নাকি? সাহাবীরা অবাক হয়ে গেলেন, নবী কি বলে? সাহাবীরা অবাক হয়ে গেলেন, নবী কি বলে? আমাদের কাছে কেন আপনি নবী পাওনাদার থাকবেন? হঠাৎ করে এরকম মজলিসের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে গেছে। ফজল ইবনে আব্বাস সাহাবী নবীর সঙ্গে ছিলেন। একজন সাহাবী দাঁড়িয়ে গেছে, ডাক দিয়ে বলো, গো নবীজি, এক যুদ্ধে আপনার সঙ্গে আমি গিয়েছি, কাফেরেরা আপনাকে আঘাত করত, ওই আঘাতের লাঠির বাড়ি আমি রসুল পিঠের মধ্যে পেয়েছি। ওগো নবীজি, এইটা ঋণী আপনি আমার কাছে। নবীজি অবাক হয়ে গেলেন, সাহাবীরা অবাক হয়ে গেছে। ওমর তাকায়, ওমর তাকায়, আবু বকর তাকায়, ওসমান তাকায়, কি বলে রে? নবীর গায়ের আঘাত দিতে যে সেই সাহাবী সেই লাঠির বাড়ি খেয়েছে। সাহাবী দাঁড়িয়ে বলে, ওগো নবী, এটা আপনি আমার কাছে ঋণী, এই ঋণের পাওনা আমি শোধ করতে চাই। নবী ডাক দিয়ে বলে, ও ফজল ইবনে আব্বাস, ও সাহাবী, আমার মনে পড়েছে ওই যুদ্ধের মধ্যে আমার পিঠের মধ্যে যে লাঠিটা পড়ার কথা ছিল এই সাহাবীর কাছে পড়েছে। নবী আমার বলে, ওগো ফজল ইবনে আব্বাস, যাও যাও, এই লাঠিটা আমার কলিজার টুকরা ফাতেমার কাছে রাখা আছে, যাও যাও সাহাবী, তুমি লাঠিটা নিয়ে আসো। ফজল ইবনে আব্বাস ফাতেমার দরজার কাছে ডাক দিয়ে বলে, ওগো ফাতেমা, শুনছনি একজন সাহাবী নাকি রসুলের পিঠের মধ্যে আঘাত করবে? কোন জানি এক যুদ্ধের মধ্যে রসুল নাকি লাঠির আঘাত খেয়েছিল, সেই লাঠিটা নাকি রসুল তোমার কাছে রেখেছে। ফাতেমা ডাক দিয়ে বলো, গো সাহাবী, কি এমন লাঠি, ওই লাঠির ধরন বলো। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডাক দিয়ে বলে, ওগো ফাতেমা, এইরকম ধরন, এইরকম সাইজ, এই লাঠি কি তোমার কাছে আছে? ফাতেমা ডাক দিয়ে বলে, ওগো সাহাবী, নাও নাও, এই যে লাঠি নাও। ওগো সাহাবী, বলো তো কোন সাহাবী আঘাত করবে? ফজল ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, ফাতেমা, এক সাহাবী দাঁড়িয়ে গেছে, নবীর পিঠির মধ্যে আঘাত করবে। ফাতেমার তো মাথা গরম হয়ে গেছে। ফাতেমা ডাক দিয়ে বলে, ওগো হাসান, ওগো হুসাইন, কোথায় তোরা রে, জলদি চলে আয়, একজন সাহাবী নাকি নবীর পিঠির মধ্যে আঘাত করবে। ফাতেমা ডাক দেয় হাসান আর হুসাইনকে, জলদি চলে আসে। হাসান হুসাইন ডাক দিয়ে বলে, ওগো সাহাবীরা, কে আমার নবীর গায়ে আঘাত করবে সেই সাহাবীকে আমি দেখতে চাই। মুসলমান, এটা বোঝানোর জন্য বলতেছে, সাহাবীরা কেমন ভালোবাসতো রসুলকে। দেখেন শুধু কেমন সুযোগ খুঁজতো রসুলের একটু মহব্বত পাওয়ার জন্য। ফজল ইবনে আব্বাস সাহাবী লাঠি নিয়ে হাজির হয়ে গেছে। ওমর তাকায়, আবু বকর তাকায়, ওসমান তাকায়, আরে সাহাবী কি করতে চায়, সাহাবীর কি মাথা নষ্ট হয়ে গেছে? আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, ওগো আবু বকর, তোমরা ওই সাহাবীকে কেউ নিষেধ করবা না, ওই সাহাবীকে কেউ নিষেধ করবা না, ছেড়ে দাও। আমি তার কাছে ঋণী, সে আমার কাছে ঋণটা পাবে, সে পাওনাদার, তাকে আমি ঋণ পরিশোধ করে দিতে চাই। সাহাবী লাঠি হাতে নিয়েছে, রসুল আমার কাপড় উপরে উঠাইছে। সাহাবী পিছন থেকে জড়াই ধরে রসুলের কপাল মুবারকে চুমা দিয়েছে। লাঠিটা ফেলে দিয়ে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমার কি সাহস আছে, আমার কি ক্ষমতা আছে? ওগো নবী, আপনার পিঠের মধ্যে আমি আঘাত করব। ওগো নবী, না না, আমি এটা করার জন্য আমি বলি নাই, এটা করার জন্য আমি লাঠি আনতে বলি নাই। ওগো নবীজি, আজকে আবু বকর দেখে হিংসা করে, ওসমান দেখে হিংসা করে, ওমর দেখে হিংসা করে, আলী দেখে হিংসা করে। ওগো নবীজি, আজকে তাহলে আমার মনের কথা আমি বলে দিতে চাই। ওসমান তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আবু বকর তো পেয়েছে, ওমর তো পেয়েছে, আলী তো পেয়েছে, কিন্তু আমি সাহাবী তো জান্নাতের সার্টিফিকেট পাই নাই, আমার তো কোনো আমল নাই। আপনার কপাল মুবারক আমি চুম্বন করলাম, কাল কিয়ামতের দিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ এই কপালের চুমার ওসিলাই হলেও তুমি আমাকে জান্নাতে দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন মুসলমান ভাইরা রে আমার, নবীর কেমন প্রেম ছিল, এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমাকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার রাসূলকে ভালোবাসো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো।